বস, ইন্সপেক্টর ইমরান এসেছে, পুরো বাড়ির তল্লাশি নিতে চায়।
এই হারামির বাচ্চা ইন্সপেক্টর তো আমার পিছু ছাড়ছে না, মনে হয় ওর মৃত্যু আমার হাতে।
আমি আর দশ সেকেন্ড দেখবো, এর মধ্যে রাজা এলে আমি সমস্ত বাড়ি তল্লাশি শুরু করব।
ইন্সপেক্টর, পুলিশের পোশাক কি পেয়েছো? ভদ্রলোকদের জীবন দেখে অতিষ্ঠ করে তুলেছ। তোমার প্রবলেমটা কি?
এই তোমার আর হাসানের অ্যারেস্ট ওয়ারেন্ট, আমি তোমাকে গ্রেফতার করতে এসেছি।
আমার অপরাধ?
চার্জশিট কোর্টে পেশ করা হবে। আমি ভালো করেই জানি হাসান আমার গুলি খেয়ে জখম হয়েছে, সেই বাড়ির কোথাও না কোথাও লুকিয়ে আছে। ও ধরা পড়লে তোমার হাড়ির সমস্ত খবর বেরিয়ে যাবে। এই যাও, তল্লাশি করো, ভালো করে খুঁজে দেখো হাসান কোথায় লুকিয়ে আছে।
টেলিফোন দে।
না, যতক্ষণ হাসানকে পাওয়া না যায় তুমি কোথাও ফোন করতে পারবে না।
আমার পিছে পিছে আসো, আমার মনে হয় এদিকে রাস্তা আছে। এই ম্যাচ জ্বালাও। এসো, এই তো পেয়েছি। এসো, মনে হয় নিচের দিকে। হ্যাঁ, এই তো দরজা। এসো, এই তো, হ্যাঁ।